মৃত্যু ঠিক কখন, কোথা থেকে, কিভাবে সে হাজির হবে তা কেউই জানে না। কিন্তু কখনো কখনো ভাগ্য নিজের হাতে টেনে নিয়ে আসে জীবনকে। আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে দেখাবো এমনই ৭টি বাস্তব মুহূর্ত, যেখানে মানুষের এক সেকেন্ড বা এক চুল ব্যবধানই বাঁচিয়ে দিয়েছে তাদের জীবন। সবগুলো দেখলে আপনি নিজেই ভাববেন এটা কিভাবে সম্ভব। নাম্বার 1, একজন লোক রাস্তার পাশে ছাতার হাতে দাঁড়িয়েছিলেন। হঠাৎ উপর থেকে একটা বিশাল গাছের ডাল তার মাথার উপরে ভেঙে পড়ে। সে দ্রুত একপাশে সরে গিয়ে ঠিক মতো রক্ষা পান। এক সেকেন্ড দেরি হলেও কি হতো ভাবাই যায় না। নাম্বার 2, বৃষ্টি ভেজা রাস্তায় দাঁড়িয়েছিলেন দুইজন মানুষ। অপ্রত্যাশিতভাবে একটি গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে ঘুরতে ঘুরতে তাদের দিকে ছুটে আসে, কিন্তু চমকে দেওয়ার মতো ভাবে সেই গাড়িটি তাদের গা ঘেঁষে পাশ কাটিয়ে অন্যদিকে চলে যায়। নাম্বার 3, এই মানুষটি ডাম্বেল হাতে নিয়ে ব্যায়াম করছিলেন। হঠাৎ করেই তার হাত থেকে ডাম্বেলটি ছুটে যায় এবং সোজা তার মাথার এক পাশ দিয়ে মাটিতে পড়ে। মাত্র 1 ইঞ্চি এদিক ওদিক হলেই ঘটে যেত মারাত্মক কিছু। নাম্বার 4, হুইল চেয়ারে বসা একজন ব্যক্তি অসাবধানভাবে সিঁড়ি দিয়ে নিচে গড়াতে শুরু করেন। নিচে দাঁড়িয়ে থাকা এক ব্যক্তি সেটি বুঝতে পেরে দ্রুত সামনে এগিয়ে আসেন এবং ঠিক সময় লোকটিকে ধরে ফেলেন। এক সেকেন্ডের ভুলেই জীবন খতম হয়ে যেতে পারত। ভাগ্য কখন হঠাৎ হিরো হয়ে যায় সেটা কখনো আগে থেকে বলা যায় না। নাম্বার 5, একজন অটোর চালক রাস্তা দিয়ে চলছিলেন। পাশে থাকা অন্য একটি কন্টেইনার ট্রাক হঠাৎ ব্রেক করলে তার ডাল ভেঙে গিয়ে অটোর উপরে ধাবিত হয়, কিন্তু সেকেন্ডের ব্যবধান অটোটা সরে যায়। তার সাথে সাথেই সে বেঁচে যায়। নাম্বার 6, এই ব্যক্তি একটি ভারী দেওয়ালের সাইডে কিছু কাজ করছিলেন। তিনি হঠাৎ বুঝতে পারেন দেয়ালটা তার দিকে হেলে পড়ছে। তিনি দ্রুত সরে যান। তার মাত্র এক সেকেন্ড পর সেই বিশাল দেয়ালটি মাটিতে ধসে পড়ে। এটাই বলে দেয় ভাগ্য কারোর সঙ্গে থাকলে সবকিছু বদলে যেতে পারে। নাম্বার 7, একটি পুরো পরিবার মাটিতে বসে একসাথে খাওয়া দাওয়ায় ব্যস্ত ছিল। ঠিক তখনই তাদের মাথার উপর থেকে ফ্যান ছিঁড়ে নিচে পড়ে যায়। কিন্তু অবাক করার মতো বিষয় হলো এটাই যে সেই ফ্যান পড়ার কারণে কেউই আঘাত পায়নি। কেউ আহত না হওয়াটাই যেন অলৌকিক। আজকের এই ৭টি ঘটনা আমাদেরকে মনে করিয়ে দেয় ভাগ্যের কথা। জীবনের প্রতিটি সেকেন্ডই গুরুত্বপূর্ণ, আর ভাগ্য কখনো কখনো অবিশ্বাস্যভাবে রক্ষা করে জীবনের চাকা। আপনি কোন ঘটনাটা দেখে সব থেকে বেশি অবাক হয়েছেন? কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে একবার লাইক দিন, কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন আমাদের সঙ্গে। এমন আরও বাস্তব ঘটনা নিয়ে আসবো আমরা আপনাদের সামনে। ধন্যবাদ।